আজকে আমরা পড়বো হচ্ছে উপবৃত্ত এন্ড হচ্ছে অধিবৃত্তের শর্টকাট গুলো পড়বো। চলো শুরু করি। আমাদের ফার্স্টে উপবৃত্তের তিনটে ইকুয়েশন মনে রাখতে হবে। ইকুয়েশন গুলো কি কি? যদি আমাদের এক্স স্কোয়ার দেওয়া থাকে, তার সাথে যেটা সহগ থাকবে সেটা মনে রাখতে হবে কি বি স্কোয়ার, সেটা হবে আমাদের কি বি স্কোয়ার। যেখানে ওয়াই স্কোয়ার আছে তার তার সাথে সহগটা হবে এ স্কোয়ার, এটা আমাদের মনে রাখতে হবে, X plus Y plus C. তারপর দেখো এক্স স্কোয়ার তার সাথে সহগ বলছিলাম বি স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার তার সহগ কি হবে এ স্কোয়ার হবে। তারপর X square by A square, Y square by B square কি ওয়ান। আচ্ছা, এখন আমরা যে উৎকেন্দ্রিকতা বের করি, ই ই হবে কি রুট ওভার বড় মাইনাস ছোট বাই হচ্ছে কি বড়। এখানে কোনটা বড় কোনটা ছোট কিভাবে দেখবো? A square and B square, A square and B square, এই দুইটার মাঝে যেটা বড় সেটাকে মাইনাস করবো ছোটটা। আচ্ছা, আমরা হচ্ছে অ্যাপ্লিকেশন দেখি। আর চব্বিশ পঁচিশে আসছিল four X square plus five Y square equal হচ্ছে টোয়েন্টি। উৎকেন্দ্রিকতা আমাদের বের করতে বলছে। তাহলে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা আছে সেটা কার ভ্যালু? সেটা হচ্ছে আমাদের এ স্কোয়ার ভ্যালু। আর ওয়াই এর সাথে যে সহগটা আছে সেটা হচ্ছে আমাদের বি স্কোয়ার ভ্যালু। এখন দেখো বি স্কোয়ার হচ্ছে পাঁচ আর এ স্কোয়ার হচ্ছে ফোর, তার মানে আমার বি স্কোয়ার বড়, তাহলে উৎকেন্দ্রিকতা কি হবে? ইকুয়াল রুট ওভার বড়, বড়টা কত পাঁচ মাইনাস কত ছোটটা বাই হচ্ছে বড়টা, তাহলে কত আসছে one by root over five. আমার অ্যান্সার হচ্ছে এই নাম্বারটা। একদম সহজ না? একদম পানির মতো সহজ। X square by twenty five Y square by nine equal one, equal আমাদের হোয়াট বলছে, তাহলে উৎকেন্দ্রিকতা আমরা জানি ই ইকুয়াল ওয়ান ইকুয়াল হচ্ছে কি রুট ওভার বড় মাইনাস ছোট। এখানে আমাদের বড় কত পঁচিশ, তাহলে পঁচিশ মাইনাস হচ্ছে নাইন, নিচে হচ্ছে আমাদের কত বড়টা, পঁচিশ থেকে নয় বিয়োগ করলে হচ্ছে ষোলো থাকে আর নিচে হচ্ছে পঁচিশ, তাহলে রুট ওভার ষোলো বাই পঁচিশ, ষোলোকে রুট করলে ফোর আর পঁচিশকে রুট করলে ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে ফোর বাই ফাইভ। পরটা দেখো three X square five Y square equal পনেরো ইকুয়াল what, তাহলে এক্স এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের বি স্কোয়ার, আর ওয়াই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের এ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা উৎকেন্দ্রিকতা বের করবো equal root over one minus one minus sorry বড় মাইনাস ছোট, এখানে বড় কত পাঁচ, তাহলে ফাইভ মাইনাস হচ্ছে ছোট থ্রি বাই কত, বাই হচ্ছে আমাদের থ্রি, তাহলে কত আসছে টু বাই নিচে হচ্ছে বড়টা বাই হচ্ছে ফাইভ, তাহলে টু বাই ফাইভ এরপর হচ্ছে রুট ওভার, তাহলে অ্যান্সার আসছে root over two by five. Twenty five X square তারপর হচ্ছে সিক্সটিন ওয়াই স্কোয়ার, এক্স এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে বি স্কোয়ার আর ওয়াই এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের এ স্কোয়ার ইকুয়াল চারশো। ই দেওয়া ই হচ্ছে আমাদের বের করতে হচ্ছে উৎকেন্দ্রিকতা, তাহলে উৎকেন্দ্রিক হচ্ছে রুট ওভার বড়, এখানে বড় কোনটা, বড় হচ্ছে পঁচিশ মাইনাস ছোট কোনটা, ছোট হচ্ছে ষোলো, নিচে কত, নিচে হচ্ছে আমাদের বড়, তাহলে পঁচিশ থেকে ষোলো বিয়োগ পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে হচ্ছে আমাদের নাইন আর নিচে থাকে হচ্ছে কত পঁচিশ, তাহলে রুট ওভার নাইন মান হচ্ছে কত থ্রি আর রুট ওভার পঁচিশ মান হচ্ছে ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের থ্রি বাই ফাইভ।
কেন্দ্র বের করার জন্য কেন্দ্র বের করার জন্য আমাদের শর্টকাট হচ্ছে শুধু এক্স এর অন্তরীকরণ এন্ড হচ্ছে শুধু ওয়াই এর অন্তরীকরণ। শুধু এক্স এর অন্তরীকরণ করলে হচ্ছে আমরা এক্স এর মানটা পাবো, আর ওয়াই এর অন্তরীকরণ করলে আমরা ওয়াই এর মানটা পাবো। দেখো জিএসটি তে বাইশ তেইশে আসছিল, এত এর কেন্দ্র বের করতে বলছে, তাহলে শুধু এক্স এর অন্তরীকরণ করি। এক্স কোথায় কোথায় আছে? এখানে আছে। এটার অন্তরীকরণ হচ্ছে ফোর এক্স আর এটার অন্তরীকরণ হচ্ছে মাইনাস এইট ইকুয়াল জিরো। এখান থেকে আমরা এক্স ইকুয়াল কত পাবো, বা ফোর এক্স ইকুয়াল হচ্ছে আমাদের এইট, বা এক্স ইকুয়াল হচ্ছে আমাদের কত টু। এখন শুধু ওয়াই এর অন্তরীকরণ করি, ওয়াই এর অন্তরীকরণ হচ্ছে আমাদের টু ওয়াই, তারপর হচ্ছে মাইনাস টু ইকুয়াল জিরো, বা টু ওয়াই ইকুয়াল টু বা ওয়াই ইকুয়াল টু বা টু ওয়ান আসতেছে। তাহলে কেন্দ্র কত হচ্ছে আমাদের টু কমা ওয়ান, অ্যান্সার হচ্ছে এই নাম্বারটা। ওটা দেখো বাউতে আসছিল x minus one whole square by nine, y minus two whole square by হচ্ছে ষোলো ইকুয়াল ওয়ান, এর কেন্দ্র বের করতে বলছে। তাহলে আমরা তো জানি এক্স মাইনাস আলফা তারপর হোল স্কোয়ার বাই হচ্ছে a square plus y minus beta তারপর স্কোয়ার বাই হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল ওয়ান। এই যে আমাদের উপবৃত্তের সমীকরণ, এটার কেন্দ্র কি? এটার কেন্দ্র হচ্ছে আলফা বিটা। তাহলে এই উপবৃত্তের কেন্দ্র কি হবে? আলফা বিটার জায়গায় দেখো কে কে আছে, ওয়ান আছে এন্ড হচ্ছে টু আছে। তাহলে এটা আমাদের কেন্দ্র হবে ওয়ান কমা টু হবে, এটাই আমাদের answer. Square plus four y square minus two x minus ষোলো ওয়াই প্লাস ফোরটিন, এটা কেন্দ্র বের করতে বলছে, ফার্স্টে আসছিল। তাহলে ফার্স্টে আমাদের কাজ হচ্ছে এক্স এর অন্তরীকরণ। এক্স এর অন্তরীকরণ করি two x minus two equal zero বা টু এক্স ইকুয়াল টু বা এক্স ইকুয়াল কত, এক্স ইকুয়াল আমাদের হচ্ছে ওয়ান হচ্ছে। এখন ওয়াই এর অন্তরীকরণ করি, তাহলে ফোর ওয়াই এর অন্তরীকরণ হচ্ছে eight y, four y square minus sixteen y, তাহলে হচ্ছে মাইনাস সিক্সটিন বা মাইনাস সিক্সটিন ইকুয়াল হচ্ছে কত জিরো, বা এইট ওয়াই ইকুয়াল হচ্ছে কত সিক্সটিন, বা ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের টু। তাহলে কেন্দ্র হচ্ছে ওয়ান কমা হচ্ছে টু, অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা। বাউতে আসছে two x minus one whole square three two y minus one whole square equal fifteen এর কেন্দ্র বের করতে বলছে। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স এর সহগ ওয়াই সহগ ফার্স্ট ওয়ান বানাইতে হবে, ওয়ানটা বানাই টু এক্স মাইনাস ওয়ান তারপর স্কোয়ার প্লাস থ্রি, এই টুটাকে হচ্ছে আমরা কমন নিই, টুটাকে যদি কমন নেই তাহলে কি পাচ্ছি ওয়াই মাইনাস কি ওয়াই মাইনাস হাফ তারপর হোল স্কোয়ার ইকুয়াল ফিফটিন। এটা কেন আনলাম? দেখো আমাদের আদর্শ সমীকরণ কি ছিল এইভাবে না, x minus alpha whole square by হচ্ছে এ স্কোয়ার, তারপর হচ্ছে y minus beta whole square by হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল কত ওয়ান। এখানে এক্স এর সহগ ওয়াই এর সহগ ওয়ান ছিল, সো এখানে আমি এক্স এর সহগ ওয়াই সহগ ওয়ান বানাইছি। ওকে, এখন হচ্ছে এই ফিফটিন দ্বারা এই দুটাকে হচ্ছে ভাগ করে দিই, ভাগ করা লাগতেছে না আমাদের, কেন্দ্র যেহেতু বের করতে বলছে, তাহলে এক্স মাইনাস কে আলফা, এই যে এটা হচ্ছে আলফা, আলফার থেকে ওয়ান আর বিটার জায়গায় কি বসছে হাফ বসছে, তাহলে আমাদের কেন্দ্র হচ্ছে ওয়ান কমা হচ্ছে হাফ। আমাদের উপকেন্দ্র বের করার জন্য শর্টকাট হচ্ছে ফার্স্ট হচ্ছে এ বি আর হচ্ছে ই এর মানটা বের করবো, তারপর আমরা হচ্ছে কেন্দ্র বের করব, তারপর দেখবো এ বড় নাকি বি বড়। যদি আমাদের এ বড় হয় তাহলে উপকেন্দ্র হবে এক্স প্লাস এই কমা হচ্ছে ওয়াই, আর যদি বি বড় হয় তাহলে উপকেন্দ্র হবে এক্স কমা হচ্ছে ওয়াই প্লাস এই। ওকে, একটা উদাহরণ দেখো, nine x square twenty five y square equal হচ্ছে কত? দুইশো পঁচিশ। ওকে, এটা হচ্ছে আমরা আদর্শ সমীকরণে আনি, তাহলে কি হবে? X square nine x square দুইশো পঁচিশ দ্বারা ভাগ করো, দুইশো পঁচিশ দ্বারা ভাগ করলে নিচে কত আসবে? নিচে হচ্ছে পঁচিশ আসবে, প্লাস ওয়াই স্কোয়ার বাই হচ্ছে নাইন আসবে, ইকুয়াল হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এক্স স্কোয়ার বাই হচ্ছে five square plus y square by three square equal কত? Three square equal one. এখান থেকে আমরা এর মান কত পাচ্ছি? এর মান হচ্ছে ফাইভ আর বির মান হচ্ছে থ্রি। ওকে, এখানে দেখো কার মান বড়, এখানে আমাদের এর মান হচ্ছে বড়, তাহলে আমাদের উপকেন্দ্র কি হবে? এই যে উপকেন্দ্র হবে এটা এক্স প্লাস এই কম হচ্ছে ওয়াই। এখন আমাদের এই উপবৃত্তের জন্য কেন্দ্র কত? এটার জন্য কেন্দ্র হচ্ছে জিরো। এই যে আমরা লিখতে পারি এক্স মাইনাস জিরো তারপর হোল স্কোয়ার, সেম ভাবে লিখতে পারি ওয়াই মাইনাস জিরো তারপর হোল স্কোয়ার। তাহলে এখানে আমাদের কেন্দ্র হচ্ছে কেন্দ্র জিরো কমা জিরো। আচ্ছা, উপকেন্দ্র কি হবে? উপকেন্দ্র হবে এক্স এর সাথে হচ্ছে এক্স এর সাথে এই যোগ হবে আর ওয়াই এর জায়গায় ওয়াই থাকবে। ওকে, এখন আমরা এইটা বের করে নিই, এটা বের করে নিই। এটা হচ্ছে আমাদের কি, ই হচ্ছে রুট ওভার, রুট ওভার বড়, বড় কত? বড় হচ্ছে পঁচিশ মাইনাস হচ্ছে ছোট নাইন, নিচে হচ্ছে পঁচিশ। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি? ফোর বাই ফাইভ পাচ্ছি। ওকে, ফোর বাই ফাইভ এর সাথে এখন এই বের করি, এই হচ্ছে এর মান হচ্ছে ফাইভ আর এই এর মান হচ্ছে four by five, five five কাটা আসতেছে ফোর আসতেছে। ওকে, এর মান হচ্ছে আমাদের ফোর। তাহলে এক্স এর সাথে কি যোগ হবে? এই যোগ হবে। এক্স এর মান কত? এক্স এর মান জিরো, তাহলে জিরো প্লাস হচ্ছে ফোর কম হচ্ছে জিরো, এখান থেকে আমরা পাচ্ছি ফোর কমা জিরো। তাহলে আমাদের উপকেন্দ্র আসতেছে ফোর কমা জিরো। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এই যে বের করতে হলে আমাদের ফার্স্টে এ বি এন্ড হচ্ছে ই এর মানটা বের করতে হবে। তারপর হচ্ছে আমরা দেখব এর মান যদি বড় হয়, এ গ্রেটার দেন যদি বি হয়, তাহলে এক্স এর অন্তরীকরণ করবো ফার্স্টে, সেখান থেকে আমরা এক্স এর একটা ভ্যালু পাবো, সেখানে লিখবো আমরা এক্স ইকুয়াল এক্স এর যে ভ্যালুটা পাবো সেটা প্লাস মাইনাস হচ্ছে এ ই। তারপর হচ্ছে দেখবো যদি এক্স এর মান যদি আমাদের কি হয় বি চেয়ে ছোট হয়, বি যদি বড় হয়, তাহলে ওয়াই এর অন্তরীকরণ করবো, সেখান থেকে আমরা ওয়াই এর একটা মান পাবো। তারপর লিখবো ওয়াই ইকুয়াল ওয়াই এর যে মানটা পাইছি সেটা প্লাস মাইনাস বি। ওকে, আমরা একটা হচ্ছে একটা উদাহরণ দেখি। এখানে দেখো এক্স স্কয়ার প্লাস হচ্ছে ফোর ওয়াই স্কয়ার, তাহলে এক্স এর সাথে যেটা থাকে সেটা হচ্ছে বি স্কয়ার মান, তাহলে বি স্কয়ার ইকুয়াল কত ওয়ান, আর এ স্কয়ার ইকুয়াল কত? এ স্কয়ার ইকুয়াল হচ্ছে আমাদের ফোর, বা এ ইকুয়াল হচ্ছে আমাদের কত টু, আর বি ইকুয়াল হচ্ছে আমাদের কত ওয়ান। এখানে দেখো এ গ্রেটার দেন বি না, এ হচ্ছে আমাদের বড়, তার মানে আমাদের ফার্স্ট কন্ডিশন স্যাটিসফাই করতেছে। এই যে ফার্স্ট শর্টকাট আমাদের অ্যাপ্লাই হবে। তাহলে এক্স এর অন্তরীকরণ করি, এই যে টু এক্স স্কয়ার অন্তরীকরণ কত টু এক্স, তারপর মাইনাস টু এক্স, এটার অন্তরীকরণ হচ্ছে মাইনাস টু ইকুয়াল জিরো। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করি, তাহলে টু এক্স ইকুয়াল হচ্ছে টু বা এক্স ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। এখন তাহলে উপ উপকেন্দ্রের লম্বের সমীকরণ, সরি উপবৃত্তের লম্বের সমীকরণ হবে, উপবৃত্তের লম্বের সমীকরণ কি হবে? X equal x এর মান, x এর মান কত? X এর মান হচ্ছে one plus minus a e এর মান কত? এর মান হচ্ছে আমাদের টু, টু এর মান কত? এর মান হচ্ছে রুট ওভার, রুট ওভার বড়, এখানে বড় কোনটা? বড় হচ্ছে ফোর, তাহলে ফোর মাইনাস ছোট, ফোর মাইনাস হচ্ছে ছোট হচ্ছে আমাদের ওয়ান, বাই নিচে হচ্ছে কত? বড়, বড় হচ্ছে আমাদের ফোর, তাহলে আসতেছে one plus minus two into four minus one হচ্ছে কত? ফোর মাইনাস ওয়ান হচ্ছে রুট ওভার থ্রি, আর নিচে রুট ওভার ফোর মানে হচ্ছে টু, এই টু এই টু কাটাকাটি চলে গেল, তাহলে আমরা পাচ্ছি x equal one plus minus root over three. এটাই হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ বের করার শর্টকাট হচ্ছে আমাদের ফার্স্টে এ বি এন্ড হচ্ছে ই এর মানটা বের করতে হবে। দেখো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ সেম, জাস্ট এখানে আমাদের কি ছিল? এ ই ছিল, আর এখানে হচ্ছে নিয়ামকের সমীকরণের জন্য আমাদের কি হবে? এ ভাগ ই হবে। তারপর যদি আমাদের এ যদি ছোট হয় বি যদি বড় হয় তাহলে জাস্ট বি ভাগ ই হবে। দেখো সেম উদাহরণ, সেম উদাহরণের জন্য আমাদের এ বি এর মান দেওয়া আছে, এখানে আমাদের এ গ্রেটার দেন বি, তার মানে আমাদের ফার্স্ট শর্টকাটে অ্যাপ্লাই হবে। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করছি, আগে হচ্ছে তোমরা দেখছো এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমাদের হচ্ছে নিয়ামকের সমীকরণ কি হবে? এক্স ইকুয়াল এক্স এর মান ওয়ান প্লাস মাইনাস কি হবে? Plus minus a by e হবে, এ বাই ই। ওকে, তাহলে এটা আমরা বের করি ওয়ান প্লাস মাইনাস এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে টু, আর এর মান কত? এর মান হচ্ছে রুট ওভার বড়, বড়টা এখানে কত? বড় হচ্ছে ফোর, ছোটটা কত? ওয়ান, তাহলে ফোর মাইনাস ওয়ান বাই হচ্ছে নিচে বড়টা। ওকে, তাহলে আমাদের কত আসতেছে? ওয়ান প্লাস মাইনাস টু, আর উপর আসতেছে কত? রুট ওভার থ্রি বাই হচ্ছে আমাদের টু। এটাকে যদি উল্টায় দাও তাহলে কি পাবা? পাবা হচ্ছে one plus minus four by root over three, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে one plus minus four by root over three. এটাই হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ। আমাদের উপবৃত্তের একদম লাস্ট টপিক ক্ষেত্রফলের জন্য আমাদের মনে রাখতে হবে পাই এবি, তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে টু গুণন হচ্ছে ছোটটা স্কোয়ার, এখানে এবি কোনটা ছোট কোনটা বড় সেটা আমরা দেখবো, বাই নিচে কি হবে বড়টা। ওকে, দেখো first question x square by ষোলো ওয়াই স্কোয়ার বাই কত ছত্রিশ ইকুয়াল ওয়ান, এর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত? তাহলে আমাদের এই ষোলোটা কি? ষোলোটা হচ্ছে আমাদের a square, a square equal কত ষোলো, এখান থেকে এর মান কত পাচ্ছি? এর মান পাচ্ছি ফোর, আর হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল কত ছত্রিশ, এখান থেকে আমরা বির মান কত পাচ্ছি? সিক্স পাচ্ছি। তাহলে আমাদের কি হচ্ছে? বি গ্রেটার দেন এ হচ্ছে না, বি গ্রেটার দেন এ হচ্ছে। এখন আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য তাহলে কি হবে? টু গুণ হচ্ছে ছোটটা স্কোয়ার, ছোট কোনটা? এ হচ্ছে ছোট, তাহলে হচ্ছে ফোর, ফোর স্কোয়ার, আর নিচে কত? নিচে হচ্ছে বড়টা। ওকে, তাহলে আমরা কত পাচ্ছি? টু গুণন হচ্ছে আমাদের ষোলো, আর নিচে কত? সিক্স, কাটাকাটি যদি করি তাহলে নিচে হচ্ছে থ্রি, তাহলে অ্যান্সার আসতেছে আমাদের ষোলো বাই হচ্ছে থ্রি। এটা হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তারপর দেখো জাহাঙ্গীরনগরে আসছে। ষোলো x square nine y square এত এর ক্ষেত্রফল, উপবৃত্তের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে এক্স স্কোয়ার সাথে যেটা থাকে সেটা আমরা জানি কি বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার ইকুয়াল ষোলো বা বি ইকুয়াল কত, বি ইকুয়াল ফোর। আর হচ্ছে ওয়াই এর সাথে যেটা থাকে সেটা আমরা জানি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার ইকুয়াল কত, এ স্কোয়ার হচ্ছে নাইন বা এ ইকুয়াল হচ্ছে কত থ্রি। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে pi a b, pi a b, pi a কত, এ হচ্ছে আমাদের হচ্ছে থ্রি আর বি হচ্ছে ফোর, তাহলে থ্রি গুণ হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে কত বারো পাই। এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল বারো পাই বর্গ মিটার। আমাদের মনে রাখতে হবে উৎকেন্দ্রিকতা হচ্ছে root over one plus ছোট স্কোয়ার বাই হচ্ছে বড় স্কোয়ার, এবং হচ্ছে অসীম তটের সমীকরণ অধিবৃত্তের y equal plus minus b by a x, এটা হচ্ছে আমাদের অধিবৃত্তের অসীম তটের সমীকরণ। এখন দেখো অসীম তটের মধ্যবর্তী কোণ বের করার সূত্র হচ্ছে two tan inverse b by a, two tan inverse b by a. এখন যদি অসীম তটের মধ্যবর্তী কোণটা যদি আমাদের কি হয় নাইনটি ডিগ্রি হয়, নাইনটি ডিগ্রি যদি হয় তাহলে সেটা হয়ে যাবে আমাদের আয়তাকার অধিবৃত্ত। অধিবৃত্তের অসীম তটের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হলে সেটা হবে আয়তাকার অধিবৃত্ত, এবং আয়তাকার অধিবৃত্তের জন্য এর মান এবং হচ্ছে বির মান কি সমান, এর মান বির মান হচ্ছে সমান। আয়তাকার অধিবৃত্তের উৎকেন্দ্রিকতার মান কি মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখবা ই হচ্ছে আমাদের রুট ওভার টু, আয়তাকার অধিবৃত্তের ই হচ্ছে রুট ওভার টু। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই যেটা অসীম তটের ডালের গুণফল, অধিবৃত্তের অসীম তটের ডালের গুণফল হচ্ছে এক্স স্কয়ারের সহগ বাই হচ্ছে ওয়াই স্কয়ারের সহগ, এক্স স্কয়ারের সহগ বাই ওয়াই স্কয়ারের সহগ। দুইটা কোশ্চেন দেখো, বলছে কোন শর্তে এত রেখাটি এত রেখাটি এত অধিবৃত্তের অসীম তট হবে, অসীম তট হবে। তার মানে বলে দিছে এটা হচ্ছে কি, এটা অসীম তটের সমীকরণ। এখান থেকে শর্ত বের করতে বলছে যে কোন শর্তে হবে, কোন শর্ত মানে কের মান সামথিং বের করতে বলছে। আচ্ছা, এটা যদি আমাদের অসীম তটের সমীকরণ হয়, আমাদের অসীম তটের সমীকরণ কি ছিল y equal plus minus b by a x, এই আকারে আমরা এটাকে হচ্ছে প্রকাশ করি। দেখো এটাকে আমাদের দেওয়া আছে k minus two b x minus হচ্ছে a y equal zero. Y কে আমরা এক পাশে রাখি, এক্স কে আরেক পাশে রাখি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারতেছি a y equal k minus two b x, k minus two b x. আচ্ছা, এখানে আমাদের দেখো ওয়াই এর সহগ কত ছিল, ওয়ান ছিল, তাহলে এখানে আমরা ওয়াই সহগ ওয়ান বানাবো, ওয়ান বানাই, তাহলে ওয়াই এ দ্বারা ভাগ করে দিই, এ দ্বারা ভাগ করলে আমাদের কি হচ্ছে k minus two, k minus two নিচে হচ্ছে মনে মনে ওয়ান দিলাম, এখানে হচ্ছে কত b by a x, b by a x. এখন দেখো y equal plus minus b by a x, দেখো এটা মিলতেছে কি ওয়াই ইকুয়াল প্লাস মাইনাস এই যে b by a x, b by a সবটুকু মিলছে, ওয়াই মিলছে, তাহলে এখানে কি মনে মনে ওয়ান আছে না, ওয়ান আছে না, ওয়ান আছে, তাহলে যে প্লাস মাইনাস ওয়ান এটা কি হবে, এটা কি এটা সমান হবে না k minus two by one এর সমান হবে না, তাহলে সমান হবে, আমরা হচ্ছে এখান থেকে সমান লিখতে পারবো, কি লিখতে পারবো k minus two equal plus minus one লিখতে পারবো। এখান থেকে আমরা কে এর ভ্যালুটা বের করবো, যেটাই হচ্ছে আমাদের নির্ণয় শর্ত। তাহলে এখান থেকে আমরা কে এর ভ্যালুটা কি বের হবে k equal two plus minus one, তাহলে প্লাস হলে হচ্ছে থ্রি আর মাইনাস হলে হচ্ছে আমাদের ওয়ান। এটাই হচ্ছে আমাদের নির্ণয় শর্ত। কে এর ভ্যালু হচ্ছে থ্রি আর হচ্ছে ওয়ান হলে এই রেখাটা এই অধিবৃত্তের অসীম তট হবে। এটা ফার্স্টে আসছিল। পরের কোশ্চেন দেখো, এত কণিকের অসীম তটের ঢালের গুণফল কত? তাহলে আমরা শর্টকাট করছিলাম, অসীম তটের ঢালের গুণফল কি হবে? উপর হচ্ছে এক্স স্কোয়ার সহগ। দেখো এক্স স্কোয়ার সহগ কত? এক্স স্কোয়ার সহগ হচ্ছে আমাদের ফোর, আর নিচে কত? নিচে হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার সহগ। ওয়াই স্কোয়ার সহগ কত? Minus nine. তাহলে একটা মাইনাস আসবে, মাইনাস নাইন। অ্যান্সার কত আসবে? Minus four by nine. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।